বিথি ম্যাম আছেন?
ওই বিথি, তোরা জানি কেরা ডাকতাছে দেখছে।
এই সময় আবার কেরা আইসা ডাহে?
কি জানি আমি জানি না।
ও ভাইয়া নিয়ে আইসা পড়ছেন। আচ্ছা কয় টাকার পার্সেল এটা?
এক হাজার টাকা।
ও একটু দাঁড়ান আমি আসতেছি। হ্যাঁ
হ্যাঁ রাভ, আমার আরো মেলাটি পার্সেল দেওয়া লাগবো, তাড়াতাড়ি নিয়ে যান তো।
ভাইয়া আমি যে টাকাটা নিয়ে আসবো, দাঁড়ান একটু।
এটা হলো সমস্যা, দেরি করে না ভা।
ও ভাবি একটু এদিকে আসো।
কি দেখতাছিস না দুজন মিলা কাম করতাছি, মা কষ্ট হয়ে যাবো একলা একলা। কি কবি ক শুনতাছি।
আরে ভাবি তো আসো না।
কত যে ঢং করে এরা। কি কও?
ওই যে ডাক দিল না সারাটা,
হুম
পার্সেল আলাইছে আমার পার্সেল এক হাজার টাকা লাগবো।
হুম এক হাজার টাকা তো গাছের পাতা, এমনি করে চাইলেই পাওয়া যায়। তোমার ভাই কি টাকা কামাই করে মাসে মাসে আমার ব্যাংক ভইরা দিয়া রাখে যে তোমরা চাইবে আর আমি সেই টাকা তুইলা তোমাকে দিয়ে দিব? টাকা পয়সা নাই, দুই দিন পর পর কিসের পার্সেল?
ভাবি অবাক করো না, দেও না এক হাজার টাকায় তো বেশি তো না।
হ ভাবি দেও।
নাই আমার কাছে, কইলে আমি বিষ খাওয়ার মতো একটা টাকা নাই আমার কাছে।
না আমি এত কিছু জানি না, তুমি দাও, তুমি ছাড়া আঙ্গুরে কেরা আছে? আমি বেশি কিছু চাইছি। শুনো, আর এক দুই মাসের ভিতরে কোনো পার্সেল আর অর্ডার দিব না, এটাই শেষ। যাও কত দিলাম
একটা হাজার টাকাই আছে, কইছি গরুর জন্য ভুসি কিনবো, ওইটাও নাই করে ফেলাইতে হবে এখন। আচ্ছা ধরো, দুই মাসের মধ্যে জানি আর কোনো পার্সেল না আসে, কই দিলাম আমি।
ওইটা ম্যানেজ করো।
তোমার ভাইরে কই দিব সবকিছু আমি।
আই কইও না
যাও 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 এবার যাও। কি হইছে?
তুই কি পাগলা হয়ে গেছিস গা?
না তো কে?
কে আমার শরীরটা জ্বলতাছে তোর সুখের জন্য, তোর শান্তির জন্য আমি এই বাড়িতে কাম করতাছি, আর তুই কিনা তোর নন্দা করে এত ভালোবাসস। এই তোর পেটের তনে কি পোলা বানাবো না? তা করে কি ভালোবাসবি? সব ভালোবাসা তো তোর নন্দা করে দিয়ে দিলি। আহা রে, তোর সুখের জন্য আমি নয় পড়ে রইছি, তুই এটা চিন্তা করলি না? তুই তো আমার মতো আর পাস না। হ্যাঁ এই আমি তোর সুখের জন্য, তোর ভালোর জন্য আমি কইছিলাম যে এদের বিয়ে দিহালা, তোর নন্দার বড়টারে বিয়ে দিহালা, আর সুটটা কোনো মতো কাম কাজ করে দিন পার করে দিব। তা করবে না, তা করে লেখাপড়া করার লাগবো, টাকা পয়সা দুই হাত উড়াই যাস। কে তোর চিন্তা নাই, তোর সংসারের চিন্তা নাই? আমি কইতাছি এখনো ভালো হয়ে জায়গায় বড়টারে বিয়ে দিহালা।
আমি একবার অবাক হয়ে গেলাম গামা, কেমনে করে তুমি এই কথাটি কইতাছো? তুমি ভুইলা গেছো গা, তুমি আমার শ্বশুর বাড়িতে দাঁড়ায় রইছো, তুমি আব্বারে নিয়ে এই বাড়িতে পইরা রইছো দুই বছর ধরে। আমার স্বামী নেহায়েত ভালো মানুষ, এই জন্য তোমাকে ওই যে খাওয়াইতেছে পড়াইতেছে, একটা কথাও তোমাকে কইতাছে না। কোন দেশে আছে এই নিয়ম যে মেয়ের শ্বশুর বাড়িতে আইসে মা বাপ পইরা থাকবো? কিন্তু আমার স্বামী ভালো মানুষ দেখে বিদেশ যাওয়ার আগে কইছে, তুমি যেহেতু আমার বোন দুইটারে নিয়ে একলা বাড়িতেই থাকবা, একলা।